নজর রাখবো পরবর্তী সংবাদে। বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতির দেশ হচ্ছে ভারত। আরো একবার জানাই, বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতির দেশ ভারত হতে চলেছে। Japan এবং জার্মানিকে টপকে যাবে ভারত। কবে হবে সেই স্বপ্ন পূরণ? প্রধানমন্ত্রীর যে স্বপ্ন রয়েছে সেই স্বপ্ন পূরণের আর কতদিন বাকি? প্রশ্ন ইতিমধ্যে দেশবাসীর। কথা বলবো, আমাদের প্রতিনিধি শতাব্দী দেবনাথ জুড়ে গেছেন টেলিফোন লাইনে। শতাব্দী, ভারত এবার তৃতীয় বৃহত্তম অর্থনীতির দেশ হতে চলেছে, কি আপডেট রয়েছে?
দেখো, একদিকে যে বলা যায় যে বিশ্বে যখন মন্দা, ঠিক তার উল্টো চিত্র এবার ভারতে। এবার ভারতের ক্ষেত্রে অর্থনীতির জোয়ার এবার দিল্লিতে, এমনটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যেখানে ভারত নিয়ে এবার সুখবর জানিয়েছে যে জেফেরিজ নামের এক আন্তর্জাতিক সংস্থা এই রিপোর্ট তুলে ধরেছেন। বলা হচ্ছে যে আগামী কয়েক বছরে বৃদ্ধি হবে ভারতের অর্থনীতিতে। এবার 2027 সালের মধ্যে তা বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হয়ে উঠবে। Japan এবং তোমার জার্মানির মতো যে প্রযুক্তি এবং অর্থনীতির দিক থেকে উন্নত দেশকে কিন্তু এবার পিছনে ফেলে বিশ্বের তৃতীয়তম বৃহত্তম অর্থনীতির শক্তি হয়ে উঠবে এবার ভারত। এবং যেমনটা বুধবার এই পূর্বাভাস দিয়েছে জেফেরিজ নামের এক আন্তর্জাতিক সংস্থা, বলা হচ্ছে যে আগামী 4 বছরে ভারতের অর্থনীতির 5 লক্ষ কোটি ডলারের সীমা ছাড়াবে জানাচ্ছে এই সংস্থা। এবং এই সংস্থার খবরে কিন্তু বলা হচ্ছে যে 2030 সালে ভারত 10 লক্ষ কোটির বাজারে পরিণত হবে। এছাড়া তোমার ভারতের অর্থনীতির এই বিপুল সম্প্রসারণ বিশ্বের যে একটা লগ্নির গন্তব্য বদলে দেওয়ারও কিন্তু ক্ষমতা রাখে। এক্ষেত্রে বিশ্বের বিভিন্ন দেশের যে অনেক লগ্নিকরণের কাছে ভারতের বাজারে বা বিনিয়োগ থেকে মুখ ফিরে থাকা এই অসম্ভব সম্ভব হবে বলে কিন্তু এবার রিপোর্টের ক্ষেত্রে বলা হচ্ছে। এই ক্ষেত্রে বিশ্বের বিভিন্ন দেশে যখন মন্দা, সেই মন্দার পরিপ্রেক্ষিতে অন্য চিত্র এবার যেখানে দিল্লির অর্থনীতির জোয়ারে ভাসছে। এবং এক্ষেত্রে জেফেরিজ যে সম্প্রতি যে রিপোর্ট বলা হচ্ছে, এক্ষেত্রে বলা যাচ্ছে যে বিশ্বের নবম বৃহত্তম অর্থনীতির দেশ এমন ভেলকি দেখাবে যেখানে পৌঁছে যাবে তৃতীয় স্থানে। যদিও কিন্তু ভারত এখন বিশ্বের পঞ্চম স্থানে বৃহত্তম অর্থনীতিতে রয়েছে। এক্ষেত্রে এই
একেবারে শতাব্দী, সেই জায়গাতে দাঁড়িয়ে আমরা যে তালিকা দেখেছিলাম সেখানে আমেরিকা, চীন, Japan, জার্মানির পরেই নাম উঠে এসেছে ভারত বিশ্বের অর্থনীতির ক্ষেত্রে। এবং পরবর্তীতে লক্ষ্য রয়েছে 5 বিলিয়ন করা, যেটা এখন বর্তমানে 3 বিলিয়ন রয়েছে। সেই স্বপ্ন কবে পূরণ হবে? 5 বিলিয়নের দিকে ভারত কবে পৌঁছাবে বলে মনে হচ্ছে?
দেখো, এক্ষেত্রে বলে রাখি যে সামনেই তো রয়েছে লোকসভা ভোট, তার আগে এবার প্রধানমন্ত্রী মোদীর যে স্বপ্ন পূরণের ইঙ্গিত দিয়েছে ব্যাংকিং যে বিনিয়োগ সংস্থা জেফ্রিসের যে অর্থনীতির মূল্যায়ন যা দিয়েছে, এই ক্ষেত্রে তোমার বলতে গেলে বলা যায় যে বিশ্বের যেমনটা বিশেষজ্ঞরা মনে করছেন, অর্থনীতি বিশেষজ্ঞরা বিশেষ করে যারা মনে করছেন, এই স্বপ্ন যদি বাস্তবায়িত করতে হয় আদতে, তাহলে কিন্তু ধারাবাহিকভাবে যে বার্ষিক 9 থেকে 10% আর্থিকভাবে বৃদ্ধির প্রয়োজন। এক্ষেত্রে যদিও বিশ্বের যে তোমার বর্তমান রাজনীতি রয়েছে, এটা তোমার আর্থিক যে পরিস্থিতি তার অনুকূল নয় বলেই কিন্তু এবার পূর্বাভাস দিচ্ছে। যদি আগামী দিনে তা কিন্তু বাস্তবায়নের লক্ষ্যে পৌঁছানো হয় তাহলে 9 থেকে 10% আর্থিক বৃদ্ধি করা প্রয়োজন এবং তবে এই রিপোর্টের সাপেক্ষে এবার বলা যাচ্ছে 2030 সালের মধ্যে ভারতীয় অর্থনীতি 9 কোটি ডলারের কাছে পৌঁছে যাবে বলে কিন্তু তারা বিশ্বাস করছেন। অর্থাৎ এমনটা লক্ষ্য করা যাচ্ছে মোদী সরকারের যে একাধিক সংস্কারমূলক যে পদক্ষেপ, সেই পদক্ষেপের ভিত্তিতে এবার উল্লেখ করা হচ্ছে যে ঋণ খেলাপি আইন এবং জিএসটি লাগু, রিয়েল এসেট রেগুলেশন অ্যাক্ট এবং নোটবন্দির মতো যে একাধিক পদক্ষেপ, সেই পদক্ষেপগুলির কথা এবার উল্লেখ করা হচ্ছে। এবং এক্ষেত্রে কিন্তু স্বল্পমেয়াদী কিছু অসুবিধা থাকলেও তাকে আগামী দিনে পরিপূর্ণ করে কিন্তু এই লক্ষ্যে পৌঁছানো যাওয়া সম্ভব হবে বলে কিন্তু বিশেষজ্ঞরা বিশেষ করে মনে করছেন। সুপ্রীতি।
একেবারেই ধন্যবাদ শতাব্দী তোমায়। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি শতাব্দী দেবনাথের সঙ্গে। তবে সেই জায়গায় ভারতের অর্থনীতিকে আরো চাঙ্গা করার জন্য প্রধানমন্ত্রীর একাধিক পদক্ষেপ রয়েছে, লক্ষ্য রয়েছে, সেই লক্ষ্যকে সামনে রেখে এগিয়ে চলেছে দেশ এবং অদূর ভবিষ্যতে বিশ্বের তৃতীয় বৃহত্তম থেকে আরো এগিয়ে যাবে দেশ, তেমনটাই মনে করছেন অর্থনীতিবিদরাও। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।